প্রতিটি ভোরের আলোয় লুকিয়ে থাকে এক নতুন গল্প। আপনার জীবনের আজকের গল্পটি কেমন হবে, আনন্দের, সংগ্রামের নাকি সাফল্যের? রাশিফলের আয়নায় দেখে নিন তার এক ঝলক। নমস্কার, আজ 20শে জুলাই 2025 পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 4 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের দিন রবিবার। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 23 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত 11টা 52 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর 12টা 56 মিনিটে, সেটা কিনা 21 জুলাই পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি রাত 10টা 9 মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র রাত 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 45 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত 10টা 9 মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ সকাল 5টা 8 মিনিট থেকে রাত 10টা 35 মিনিট পর্যন্ত থাকবে। আজকে মহেন্দ্র যোগ রয়েছে, সেটা কিনা থাকছে দুপুর 2টো 45 মিনিট থেকে বিকেল 4টে 29 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 23 মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। এই দিনে কোনো বিশেষ বা বড় হিন্দু উৎসব বা ব্রত নেই। এটি একটি সাধারণ দিন। সিংহ রাশি Leo 20 July 2025 রবিবার সিংহ রাশি জাতক জাতিকার জন্য দিনটি আজকে কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত ভাগ্যবান এবং শুভ দিন হতে চলেছে। দিনটি রবিবার, যা আপনার অধিপতি গ্রহেরই সূর্যের দিন। তাই আপনি আজ স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসী এবং তেজদীপ্ত থাকবেন। তার উপর চন্দ্র আপনার নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে অবস্থান করছে, যা আপনার ভাগ্যকে আরো শক্তিশালী করে তুলবে। আজ আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, দূর ভ্রমণের পরিকল্পনা হতে পারে এবং পিতা বা গুরু আশীর্বাদ আপনাদের পেতে পারেন। সার্বিকভাবে এটি একটি অত্যন্ত ইতিবাচক এবং উন্নতির দিন আপনাদের জন্য। কাজ কর্মক্ষেত্রে আজ ভাগ্য আপনার সহায়ক থাকবে। যে কাজে হাত দেবেন তাতেই আপনারা সাফল্য পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার কাজের প্রশংসা হবে। যদি কোনো নতুন পরিকল্পনা বা প্রকল্পের কথা ভাবেন তবে তা শুরু করার জন্য আজকের দিনটি শ্রেয়।
কাজের সূত্রে কোনো ভ্রমণের সুযোগ আসতে পারে আজকের দিনে, যা আপনার জন্য লাভজনক প্রমাণিত হতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অসাধারণ। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা কোনো ভালো খবর পেতে পারে। জ্ঞান অর্জনের প্রতি আপনার আগ্রহ আজকে বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবে। আজ কোনো শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে সঠিক দিশা পেতে পারেন, যা আপনার শিক্ষা জীবনকে অত্যন্ত সহায়ক করে তুলবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ অনুকূল। ভাগ্যক্রমে কিছু আর্থিক লাভ হতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিতভাবে ভালো ফল পেতে পারেন আজকের দিনে। ভবিষ্যতের জন্য কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করার জন্য দিনটি শ্রেয়। আজ বাবার কাছ থেকে আর্থিক সাহায্য বা মূল্যবান পরামর্শ পেতে পারেন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ একটি সুন্দর দিন। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া আরো গভীর হবে। একসাথে কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ বা কোনো ভালো কাজ করার পরিকল্পনা করতে পারে। সম্পর্কের মধ্যে সততা এবং বিশ্বাস আজকের দিনে আপনাদের বাড়বে। যারা অবিবাহিত তাদের জীবনে এমন কারোর আগমন হতে পারে যার সাথে আপনার চিন্তাভাবনা এবং আদর্শের মিল থাকবে। স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ ভরপুর শক্তি এবং উদ্দীপনা অনুভব করবেন। আপনার ইতিবাচক মানসিকতা শারীরিক স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব ফেলবে। সারাদিন আপনি বেশ সক্রিয় থাকবেন, তবে অতিরিক্ত কাজের ফলে আপনারা আজকে একটু টেন্স থাকতে পারেন, সেদিকে একটু নজর দেবেন। সকালে রোদ গায়ে লাগালে আপনাদের জন্য এটি উপকারী হবে। দিনের শুভ রং আজকের কমলা এবং সোনালী। শুভ সংখ্যা 1। প্রতিকার, আজ আপনার ভাগ্য আরো শক্তিশালী করতে সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। আজকের দিনে আপনারা পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির আশীর্বাদ নিন, এটি আপনার জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 20 জুলাই 2025 রবিবার কলকাতা হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 8:50 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:15 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9:30 নাগাদ।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।